দক্ষিণ এশীয় আঞ্চলিক জোট সার্কের সদস্য। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এ দেশ বিশ্বের সবচাইতে নিচু দেশ। পর্যটনের জন্য বিখ্যাত এ দেশের সমুদ্র পৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র দুই দশমিক তিন মিটার এবং গড় উচ্চতা মাত্র এক দশমিক পাঁচ মিটার। এক হাজার দুইশোরও বেশি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত মালদ্বীপ। পৃথিবীর অন্যতম নয়নাভিরাম ও অপরূপ সৌন্দর্যের দেশ মালদ্বীপ। বিধাতা যেন দুই হাত ভরে প্রকৃতির রূপে সাজিয়েছেন এই দেশটিকে। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি, স্বর্গীয় দ্বীপ, প্রকৃতির কন্যা যেন সৌন্দর্যের রানী, যা দুনিয়া জোড়া মানুষকে মুগ্ধ করে ও টানে। সরল, শান্ত ও মনোরম পরিবেশ মুগ্ধ করে সকলকে। ছোট ছোট দ্বীপ যেন নানান রঙে সেজে পর্যটকদের হাতছানি দিয়ে ডাকছে। যেসব ভ্রমণ পিপাসু সমুদ্র পছন্দ করেন, নির্জনতায় হারিয়ে যেতে চান, সমুদ্রের অবগাহনে নিজেকে স্নান করাতে চান, প্রকৃতির সুশোভিত ও অপরূপ সৌন্দর্যের সুরা পান করতে চান, তাদের জন্য মালদ্বীপ হচ্ছে আকর্ষণীয়, প্রিয় ও আদর্শ স্থান। মালদ্বীপের রাজধানী মালে, আধুনিক শহর হুলুমালে, বিমানবন্দর বিলিঙ্গিলি, ধনিদো, আড্ডু সহ বড় বড় শহর, হাসপাতাল, অবকাশ যাপন কেন্দ্রগুলোতে অর্থাৎ রিসোর্টে বাংলাদেশি শ্রমিকের শ্রমিকদের আধিক্য বেশি। এগুলোর উন্নয়নের সিংহভাগই সম্পন্ন হয়েছে বাংলাদেশি শ্রমিকদের মাধ্যমে। এখানে সরকারি হাসপাতালগুলোতে বিশেষজ্ঞ প্রায় তিনশো বাংলাদেশি ডাক্তার কর্মরত রয়েছেন। তাদের অনেকে পরিবার পরিজন সহ মালদ্বীপে বসবাস করেন। মালদ্বীপে বিশ্ব সেরা চেইন অবকাশ কেন্দ্রগুলোতে বাংলাদেশিরাও কাজ করেন অত্যন্ত সুনামের সঙ্গে। আড্ডু, বিলিঙ্গিলি, হুলুমালে, ধনীদোতে ছুটির দিনে তৈরি হয় উৎসবের আমেজ, মনে হয় যেন বাংলাদেশের কোনো এক সমুদ্র সৈকত। মালেতে কখনো কখনো বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান, আবার কখনো কখনো প্রবাসীদের উদ্যোগেও চলে নানান রকমের নাচ, গান, যাত্রাপালা, বাউল সঙ্গীত ও ওয়াজ মাহফিল। মালদ্বীপ ভ্রমণ না করে অনেকেই পর্যটক ধারণা করেন মালদ্বীপ মানেই হোটেলের কারি কারি অর্থ ব্যয়। রিসোর্টে এক রাত থাকতে গুনতে হয় একশো থেকে কয়েক হাজার ডলার। তবে রাজধানী মালে শহরে রয়েছে স্বল্প মূল্যের হোটেল, যার খরচ বলা হয় তিরিশ থেকে পঞ্চাশ ডলারের মধ্যে। ডাবল ফ্যামিলি বেডের হোটেল পাওয়া যায় বা রুম পাওয়া যায়। এর চেয়েও কম ভাড়ার হোটেল রয়েছে কিছু, মান কিছুটা কম হলেও স্বল্প মাধ্যম আয়ের মানুষের জন্য এগুলো অনেক চমৎকার। শিক্ষা সফর করা ব্যক্তিরা এমন হোটেল বিবেচনা করতে পারেন। প্রায় সব হোটেলের মালিক মালদ্বীপিয়ান হলেও অধিকাংশ হোটেলে ব্যবস্থাপনা রয়েছেন বাংলাদেশিরা। খাবার দাবার অন্তত বাংলাদেশিদের তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। মালেতে বাংলাদেশি হোটেল রয়েছে কয়েকটি। গরুর মাংস থেকে ভাত, দেশি অনেক খাবারই পাওয়া যায় মালদ্বীপে। মালদ্বীপের হোটেলগুলোতে বাংলাদেশের গরুর মাংসের দাম পঞ্চাশ রুপি, ভারতের গরুর মাংসের দাম পঁয়ত্রিশ রুপি, বাংলার রুই মাছ তিরিশ থেকে পঁয়ত্রিশ রুপি। মালদ্বীপ আয়তনের ভূখণ্ড খুবই কম। খাদ্য ফসলের জন্য মালদ্বীপ অনেকটাই নির্ভরশীল শ্রীলঙ্কা, ভারত ও বাংলাদেশের ওপর। মালদ্বীপের খাবারের স্বাদ নিতে হলে সামুদ্রিক মাছই শ্রেয়। সামুদ্রিক মাছ ভেদে দাম পঞ্চাশ থেকে একশো রুপি। মালদ্বীপের এক রুপি সমান বাংলাদেশের পাঁচ টাকা। মালে খুবই ছোট্ট শহর। মালদ্বীপের অধিবাসীদের প্রায় সবাই ট্যাক্সি বা বাইক রয়েছে।
পর্যটকরা মালে শহরে যানবাহন হিসেবে ব্যবহার করেন ট্যাক্সি। মালে শহরে যে জায়গায় নামেন তিরিশ রুপি ভাড়া দিতে হবে। রাজধানী মালেকে ব্রিজ দিয়ে হুনুমালের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। মালে থেকে হুনুমালেতে সাগর দিয়েও যাওয়া যায়, আবার ব্রিজ দিয়েও যাওয়া যায়। ব্রিজ দিয়ে গেলে ট্যাক্সিতে পড়বে পঁচাত্তর রুপি আর নৌকা দিয়ে গেলে পড়বে দশ রুপি। হুনুমালে মালদ্বীপের নতুন আকর্ষণ হয়ে উঠেছে ঢাকার বারিধারার মতো আবাসিক এলাকা। বড় বড় বিল্ডিং, বিভিন্ন দ্বীপ থেকে হুনুমালেতে অনেকেই ফ্ল্যাট কিনছেন। ছোট্ট শহর মালে এক দুই দিনেই ঘোরা যায়। মালে মালের বাইরে অন্য কোনো দ্বীপে যেতে হলে স্পিডবোট, স্টিমার ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে দ্বীপ ভেদে স্পিডবোটে আসা যাওয়া বাবদ ভাড়া পড়ে দুইশো থেকে আটশো রুপি। অনেক প্রবাসী পর্যটক মালদ্বীপ বিমানবন্দরে নেমেই স্পিডবোটে রিসোর্টে চলে যান। যারা অনেক অর্থশালী তারা বিমানে নেমে আবার ডোমেস্টিক ফ্লাইটে বড় বড় রিসোর্টে যান। মালদ্বীপের মূল সৌন্দর্য দেখতে হলে রিসোর্টে যেতে হয়। রিসোর্ট একটু বেশি ব্যয়বহুল। একদিন রিসোর্টে কাটাতে হলে সর্বনিম্ন দুইশো ডলার গুনতে হবে। এরপর রিসোর্ট ভেদে কয়েক হাজার ডলারও ব্যয় হতে পারে এক রাতের জন্য। মালদ্বীপের আয়তনের অধিকাংশই ভারত মহাসাগর জুড়ে। মালদ্বীপের বিমান মালদ্বীপের বিনোদনের অন্যতম অনুষঙ্গ এই মহাসাগর। ভ্রমণ পিপাসুদের অনেকেই সার্ফিং, বোটিং করতে পারেন ভারত মহাসাগরের বুকে। এজন্য খুব বেশি অর্থ গুনতে হয় না। এক ঘন্টার সার্ফিংয়ের জন্য তিরিশ থেকে চল্লিশ রুপি খরচ হবে। সার্ফিং বোটের সঙ্গে কয়েকটি রাইড নিলে প্যাকেজ পড়বে দুইশো থেকে তিনশো রুপির মধ্যে। মালদ্বীপের আরেকটি আকর্ষণীয় বিষয় হলো প্যারাগ্লাইডিং এবং সাবমেরিন। ভ্রমণপ্রেমীরা অনিন্দ্য সুন্দর এই দেশটিতে ঘুরে আসতে পারেন বছরের যে কোনো সময়। চমৎকার আতিথেয়তা, মনোমুগ্ধকর পরিবেশ আর অপার সৌন্দর্যের এদেশ স্মৃতিতে রেখে দেবে একরাশ মুগ্ধতা। বিচে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে উত্তাল সমুদ্রের ঢেউয়ের উপর ছেলে মেয়েদের জলক্রিয়া বা সার্ফিং। সুনামি টাওয়ার ঘেঁষে বিশাল এলাকা জুড়ে আছে মায়াবী গোধূলি। শুরু হয় সূর্যাস্ত, শেষে রাতের নিস্তব্ধতা। পর্যটকরা এখানে আসেন সমুদ্র স্নানে আর নীলাভ প্রকৃতিতে নিজেকে বিলীন করে দিতে। পর্যটকদের জন্য বিখ্যাত দ্বীপরাষ্ট্র মালদ্বীপের সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র দুই দশমিক তিন মিটার এবং গড় উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। এক হাজার দুইশোরও বেশি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত এই দেশ। মালদ্বীপ নামটি সম্ভবত মালে দ্বীপেই রাজ্য হতে উদ্ভূত। নামকরণ নিয়ে যথেষ্ট মতবিরোধ লক্ষ্য করা যায়। কেউ কেউ দাবি করেন মালদ্বীপ হচ্ছে মেল দ্বীপ রাজ বা পুরুষ শাসিত রাজ্য। মূলত দ্বীপ একটি সংস্কৃত শব্দ আর মাল শব্দটির দেশটির রাজধানীর নামের সাথে সামঞ্জস্যপূর্ণ। ঔপনিবেশিক আমলে ডাচরা তাদের নথিপত্রে এই দ্বীপপুঞ্জের নাম মালদ্বীপ বলে উল্লেখ করেন। পরে ব্রিটিশরাও এই নাম ব্যবহার করেন, যা দেশটির স্থানীয় নাম হিসেবে ব্যবহৃত হয়। অনেকে মালদ্বীপকে মহলদ্বীপও বলেন। মহলদ্বীপ মানে আরবিতে প্রাসাদ। দ্বাদশ শতক থেকেই মালদ্বীপে মুসলিম শাসন।
ইবনে বতুতা মালদ্বীপে গিয়েছিলেন তেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। এগারোশো তিপ্পান্ন থেকে উনিশশো তিপ্পান্ন অবধি এই আটশো বছর বিরানব্বই জন সুলতান নির্বিচ্ছিন্নভাবে শাসন করেন দ্বীপটি। উনিশশো তিপ্পান্ন সালে সুলতানাত এর অবসান হয় ও মালদ্বীপ হয়ে ওঠে রিপাবলিক। মালদ্বীপের প্রথম রাষ্ট্রপতি ছিলেন আমিন দিদি। তিনি নারী স্বাধীনতার পক্ষে ছিলেন। গোরারা পিছু লাগলো, পরে আমিন দিদি উৎখাত হয়ে যান। এরপর আইনসভা পুনরায় রায় দিলেন সালতানাতের পক্ষে। নতুন সুলতান হন মোহাম্মদ দিদি। ব্রিটিশ সামরিক ঘাঁটি তৈরির অনুমতি দিলে ব্যাপক জনবিক্ষোভ সংঘটিত হয়। উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশে জুলাই মালদ্বীপ ব্রিটিশদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে। ধন্যবাদ।